করায় দেন, একই জান্নাতের মেহমান বানায় দেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দোয়া কথা নাই তো? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا يا ربنا يا ربنا, না বুঝিয়া করছি গুনাহ, বুঝলে গুনাহ করতাম না, যত গুনাহ করছি মাওলা জীবনে, মাফ করে দেন দয়ার আল্লাহ, নিজ গুণে যত গুনাহ করছি মাওলা হায়াতে, মাফ করে দেন দয়ার আল্লাহ নিজ হাতে। ও দয়ার মালিক আল্লাহ, রহমতের নজর ঘুরায় একটু তাকায়া দেখেন না গো আল্লাহ, কত দাড়ি পাকা মুরব্বীদের লয়ে হাত বাড়াইলাম, কত নওজোয়ান, কত পর্দার আড়ালের মা, কত বুজুর্গ হযরত উলামায়ে কেরাম। আয় আল্লাহ, তাকায় দেখেন আমার মতো গুনাহগার আর কেউ নাই, আমার মতো অপরাধী আর কেউ নেই। আমরা যারা হাত বাড়ায় বসে রইলাম, এখানে কাউকে খানাও দিবে না, টাকাও দিবে না, একটা আশায় বইসা রইলাম। জীবনে এমন গুনাহ করছি যে গুনাহ আপনি দেখছেন আর কেউ দেখে নাই। এমন গুনাহ হইছে যে আপনি জানেন, দুনিয়ার কোন মানুষ জানে না রে আল্লাহ। আমার গুনার খবর যদি মানুষ জানতো, এই সমাজ থেকে আমারে তাড়াইয়া দিত। আপনি আমার গুনাহগুলো দেখলেন, গুনার খবর জানে, আমাকে তাড়াইয়াও দেন নাই। আপনার দয়ার দিকে তাকাইয়া মাফ চাই, দয়া মায়া করে আমাদের সবাইকে মাফ করিয়া দেন। এই যুব সমাজের মাহফিলকে কবুল করে লন, যাদের চেষ্টায় মেহনতে আর্থিক সহযোগিতায় এত সুন্দর মাহফিল হইল, আয় আল্লাহ সবার খেদমত দানকে কবুল করে লন। আয় আল্লাহ, আমি আমার আম্মা সহ অনেকে অসুস্থ দোয়া চাইলেন, আয় আল্লাহ সবাইকে পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করেন। আয় আল্লাহ, আমরা যারা হাত বাড়ায় বসে রইলাম, জানি না গো আল্লাহ, আমার মতো কার বাবা নাই। বাবার চেহারার কত মানুষ দেখি, আমার বাবারে দেখি না। আমার বাবার মতো আদর আমাকে কেউ দেয় না। আমার মতো যাদের বাবা নাই, অন্ধকার কবরে চলে গেছে, আল্লাহ প্রত্যেকের কবরে আযাব মাফ করিয়া দেন। আব্বা কবরে কেমন আছে জানি না, আল্লাহ আযাব দিও না। আল্লাহ, আমার তো মা আছে, আমি মা কইয়া ডাক দিবার বাড়ি। দেখো এই মাজলিসে কার যেন মা নাই, ঘরে গিয়া খাটিয়া দেখে কিন্তু মায়ের দেখে না। কবরের পাশে দাঁড়াইয়া মা মা কইয়া ডাকলে আর মা সাড়া দেয় না। এমন মা যার নাই আল্লাহ, দয়া মায়া করে ওই মাকেও আপনি মাফ করিয়া দেন। ছোটবেলা আদরের আম্মা কত আদর করিত, নিজে না খাইয়া মা আমাকে খাওয়াইতো। এমন মা যার নাই, আব্বা যার নাই, আল্লাহ দয়া মায়া করে মাফ করিয়ে দেন। মা বাবার বংশ থেকে বিদায় নিয়ে কবরে চলে গেছে, আল্লাহ তাদেরকেও মাফ করিয়ে দেন। আয় আল্লাহ, এলাকার মধ্যে যারা কবরে ঘুমায় তাদেরকেও মাফ করিয়া দেন। আয় আল্লাহ, আমরা যারা দুনিয়াতে আসছি কবরের যাত্রী আমরা সবাই, জানি না কখন মালাকুল মউত দাঁড়ায় যায়। আপনার কাছে আখিরি দরখাস্ত গো আল্লাহ, যেদিন মওত দিবেন আল্লাহ নামাজের সিজদার হালাতে মওত দিবেন, যখন কপালটা তোমার কুদরতি কদমে লাগাইয়া সুবহান রাব্বিয়াল আলা বইলা ডাক দিব, ওই হালাতে তুমি মওত দিয়ে দিও আল্লাহ। আল্লাহ কোরআন তেলাওয়াতের হালাতে মওত দিয়ান, না হয় জিকিরের হালাতে মওত দিয়ান, শুক্রবার দিনে মওত দিয়ান, রমাজান মাসে মওত দিয়ান। আল্লাহ আপনার খাঁটি গোলাম আশিক না বানাইয়া আমাদের কাউকে মওত দিয়ান না। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।